হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। কালকে ফলহারিণী অমাবস্যা গেছে, তো আমরা দেখব পার্টনারের কারেন্ট ফিলিংস কি। ওকে, আজকে কিছু দেখবো না, শুধু পার্টনারের কারেন্ট ফিলিংস দেখবো। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই রিডিং। কিন্তু মাথায় রাখবেন যে জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং তো, তাই সবার সঙ্গে সবটুকু রেজোনেট নাও করতে পারে। যার সঙ্গে যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go. ওকে, আর 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। চলুন ঝটপট ঝটপট করে দেখে নিই কালকের এই যে ফলহারিণী অমাবস্যা গেল, এই অমাবস্যাতে, এই অমাবস্যার সুন্দর তিথিতে আপনার পার্টনার, শত্রুও বলতে পারেন, আপনার পার্টনার, আপনার শত্রু যারা রয়েছে তাদের মনে মাথায় কি চলেছে বা তারা কি কার্যকলাপ করেছে সবটাই দেখব। ওকে, এইট অফ পেন্টাকলস। প্রথমত এইট অফ পেন্টাকলসে যেখানে আসছে যে আপনার পার্টনার কিন্তু কালকে কাজে কোনো রকমভাবে ফোকাস করতে পারেনি, মন দিতে পারেনি, এবং বর্তমানে আপনার পার্টনারের কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা নিয়ে খুব টেনশনে রয়েছে, ঠিক আছে? ফিনান্সিয়াল ব্যাপারটা নিয়ে খুব টেনশন করেছে এবং ফিনান্সিয়াল স্টেবিলিটির জন্য প্রচণ্ড পরিমাণে কালকে সারাদিন আপনার থেকে বেশি ফিনান্সিয়াল স্টেবিলিটি। যদি বলেন যে আমার সঙ্গে তাহলে সম্পর্কটা কি, হ্যাঁ, এক ফিনান্সিয়াল স্টেবিলিটি, সেকেন্ড হচ্ছে আপনার সঙ্গেও স্টেবিলিটি, এটা নিয়েও কিন্তু ভাবনা চিন্তা করেছে এবং কি করবে না করবে বুঝে উঠতে পারেনি। ওকে, কিন্তু সবশেষে আপনাকে ফিরে পাওয়ার একটা ইচ্ছে মনের মধ্যে জাগরিত হয়েছে এবং আপনাকে ফিরে পাওয়ার জন্য মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে আশা জেগেছে কালকের দিনে, এবং আপনার সৌন্দর্য এখন এবার কোথাও না কোথাও তাকে আকৃষ্ট করছে। এবং আপনার পার্টনার বর্তমানে কোথাও কালকে পরিবারের সাথে ট্রাভেল করেছে। ওকে, কোথাও না কোথাও আপনার পার্টনার কালকে গিয়েছে, ট্রাভেল করেছে এবং কিছু মানুষজনের সাথে, সেটা পরিবার হতে পারে, কোনো রিলেটিভসও হতে পারে। কেন গেছে? কারণ তার মন কালকে প্রচণ্ড পরিমাণে ভারাক্রান্ত ছিল, মন কালকে ভালো ছিল না। এই স্ট্রাগল, রিলেশনশিপে স্ট্রাগল, কেরিয়ারে স্ট্রাগল সে আর নিতে পারছে না, তাই সে নতুন করে কিছু সম্পর্ককে আবার পুনরায় ফিরে পাওয়ার জন্য এবং কেরিয়ারের গ্রো আপের জন্য কোথাও না কোথাও ট্রাভেল করেছে এখানে দেখাচ্ছে। তো এখানে ট্রাভেলের একটাই কার্ড, মানে ট্রাভেলের একটাই জিনিস উঠে আসছে যে আপনার পার্টনার কালকে কোথাও না কোথাও মায়ের কাছে গিয়ে মনের কিছু বাসনা জানিয়েছে, এবং সবটাই কিন্তু অ্যাচিভ করার জন্য, ওকে, সবটাই কিন্তু অ্যাচিভ করার জন্য। সেটা হতে পারে আপনাকে অ্যাচিভ করার জন্য, হতে পারে তার ফিনান্সিয়াল গ্রো আপকে অ্যাচিভ করার জন্য, ঠিক আছে? কারণ বর্তমানে তিনি যে থার্ড পার্টির সঙ্গে রয়েছেন বা যার জন্য সম্পর্কটা নষ্ট করেছেন, সেই মানুষটার কাছে উনি আর ভালো নেই, ঠিক আছে? এবং উনি ভেবেছিলেন যে যে মহিলার জন্য বা যে পুরুষের জন্য বা যে মানুষগুলোর জন্য উনি আপনাকে হারিয়েছিলেন, সেই মানুষগুলো ওনাকে খুব সুখময় জীবনযাপন দিতে পারবে। কিন্তু বর্তমানে আপনার পার্টনার যে সমস্ত থার্ড পার্টির সঙ্গে থেকে এবং থার্ড পার্টির জন্য আপনার সঙ্গে সম্পর্কটা নষ্ট করেছে, সেই থার্ড পার্টির কাছে বর্তমানে আপনার পার্টনার কিন্তু হ্যাপি নেই, ওকে? আপনার পার্টনার কিন্তু বর্তমানে কিন্তু সেই মানুষের সঙ্গে হ্যাপি নেই এবং আপনার পার্টনার বর্তমানে আপনাকেই বেশি চাইছে এবং আপনার সঙ্গেই কিন্তু থাকতে চাইছে। কিন্তু বর্তমানে যে family oriented problem, third party entry হয়ে গেছে, এই থার্ড পার্টি থেকে কীভাবে কভার আপ করবে সেটাই বুঝে উঠতে পারি। একদিকে হয়ে গেছেন আপনি আর একদিকে হয়ে গেছেন পরিবার, এই দুজনকে আপনার পার্টনার ব্যালেন্স করতে পারছে না। হতে পারে একদিকে আপনি, একদিকে থার্ড পার্টি। এই third party family oriented person হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও হতে পারে, বাট দুজনকে তিনি কভার আপ করতে পারছেন না, দুজনকে ব্যালেন্স করে উনি চলতে পারছেন না। এবং সেই জন্যে কালকে সারাদিন এগুলো ফিল করেছেন, ঠিক আছে? এগুলো ফিল করেছেন যে আজকে আমার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, আমার পারিবারিক কিছু প্রবলেম, পারিবারিক পরিস্থিতির জন্য কিন্তু আজকে আমার সম্পর্কটা নষ্ট, তার জন্য উনি কষ্ট পেয়েছেন এবং কোথাও না কোথাও গিয়ে মায়ের কাছে কালকে ফলহারিণী অমাবস্যায় গিয়ে পুজো দেবার ব্যবস্থা করেছেন। এবং তিনি যে পুজো দিয়েছেন, ভাববেন না খুব ছোটোখাটো করে পুজো দিয়েছেন, খুব জাঁকজমকপূর্ণভাবে পুজো দিয়েছেন এবং এই পুজোর পিছনে উনি বহু অর্থ খরচ করেছেন। হতে পারে যে আপনাকে ফিরে পাওয়ার জন্য উনি কোনো ধর্মীয় স্থানে গিয়ে হোম যজ্ঞ করেছেন। যদি বলেন কেন এই কথা বললেন, কারণ তার আগেই না এখানে ফায়ার এলিমেন্ট দেখিয়ে দিয়েছে, ঠিক আছে? হোম যজ্ঞ এখানে ফায়ার এলিমেন্ট দেখিয়ে দিয়েছে, তাই উনি কোথাও না কোথাও গিয়ে আপনাকে ফিরে পাওয়ার জন্য হোম যজ্ঞ করেছে। বারবার এটাই আসছে, তার লাক্সারিয়াস লাইফ এখন আপনি চলে আসার পর বা আপনাকে ছেড়ে দেওয়ার পর উনি ফিল করতে পারছেন যে আপনি যে লাক্সারিয়াস লাইফ, যে হ্যাপি লাইফটা তাকে দিয়েছিলেন, বর্তমানে সে কিন্তু এই থার্ড পার্টি বা পরিবার সূত্রে প্রবলেমের জন্য সেই হ্যাপি লাইফটা কিন্তু আর লিড করতে পারছে না। তাই কোথাও না কোথাও আপনার উপর যতই মান অভিমান থাকুক না কেন, কোথাও না কোথাও আপনাকে উনি মিস করেছেন কালকে। টু কাপসের এনার্জি দেখেছেন? কালকে শুধুমাত্র পুজো দিতে যাওয়ার পরিকল্পনা বা কোথাও ট্রাভেল করার পরিকল্পনা বা কালকে ওভারঅল সারা দিনটা শুধুমাত্র আপনাকে ফিরে পাওয়ারই একটা পরিকল্পনা এবং আপনার দিকে কিন্তু এগিয়ে আসতে চাইছে। কিন্তু একদিকে দেখুন ইউনিভার্সের কাছে বটম অফ the ডেকে দেখেছেন, ইউনিভার্সের ব্লেসিং চাইছে, ইউনিভার্সের ব্লেসিং চাইছে এবং কালকে ইউনিভার্সের কাছে ব্লেসিং চেয়েছেন এবং আপনার জন্য কিন্তু কিছু ক্রিয়াও করতে গিয়েছিলেন উনি। একদিকে থার্ড পার্টি, একদিকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, একদিকে পরিবারের সমস্ত কিছু উনি আর নিতে পারছেন না। উনি আপনার কাছে এগোতে চাইছেন। এবার বলবেন তাহলে এগোতে পারছে না কেন, চাইছে যখন ফোন কল করে না কেন? এইটা আমার কমেন্টে আসবেই, দিদি চাইছে যখন ফোন কল করে না কেন, চাইছে যখন একবার বলতে পারে না কেন? এই যে ইগো, আর কে ছোট হবে, ওই বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধতে যাবে কে? এটাই তো বড় সমস্যা, বিড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? আমি ছোট হব না, তোমায় ছোট হতে হবে। এই যে ইগোর লড়াই, আর যেখানে ইগোর লড়াই থাকে না, অনেক সুন্দর সুন্দর ভালোবাসা মনের গভীরে থাকলেও সেই সুন্দর সুন্দর ভালোবাসাগুলো নষ্ট হয়ে যায়, শুধুমাত্র ইগো নষ্ট করে দেয়। একটুখানি একটু ক্ল্যারিফাই করে দিই। কালকে তো গেছে তন্ত্রমন্ত্র ক্রিয়া করতে আপনার পার্টনার আপনাকে ফিরে পাওয়ার জন্য, তার কেরিয়ারে গ্রো আপ করার জন্য। সত্যি কি তাই? অনেকের আবার মনে হতে পারে সত্যিই কি দিদি তাই? সত্যিই তাই, কারণ ইউনিভার্সের কোনো বার্তাই নেগেটিভ হয় না। তাও একটুখানি আপনাদেরকে স্যাটিসফাইড করার জন্য একটুখানি ক্ল্যারিফাই অবশ্যই করে নেব, যাতে আপনারা স্যাটিসফাই হন। আমি তো জানি যে ইউনিভার্সের কোনো বার্তাই আমাদেরকে নেগেটিভ দেয় না, পজিটিভ দেয়। ওকে, তো এবার আপনাদেরকে স্যাটিসফাইড করার জন্য আরেকবার ক্ল্যারিফাই করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, বলেছিলাম প্রচণ্ড পরিমাণে আপনার পার্টনার কালকে সারাদিন বিধ্বস্ত অবস্থায় ছিল, বিধ্বস্ত। ওই যে টেন অফ কাপসের এনার্জি, এই টেন অফ ওয়ান্সের এনার্জি এখানে এসেছিল, দেখেছিলেন যে একটি লোক কতগুলো ওয়ান্সের কাছে এরকম মুখটা চেপে ধরে কান্নাকাটি করছে, এতটাই বিধ্বস্ত। আর সেকেন্ড কার্ডটা দেখুন, রিইউনিয়ন। বলেছিলাম যে আপনাকে ফিরে পাওয়ার জন্য উনি তন্ত্রমন্ত্র ক্রিয়া করতে গেছেন।
হোমযজ্ঞ করতে গেছেন কাল ফলহারিণী অমাবস্যায়। কিন্তু আমি জানি ইউনিভার্সের বার্তাটা সবসময় সঠিক হয়, কিন্তু আপনারা না কোথাও কোথাও কনফিউশনে পড়ে যান, এই রিডিংটা কি সত্যি, এই রিডিংটা কি সত্যি, এরকম ভাবেন। তো দেখেছেন না এতগুলো কার্ডের মধ্যিখান থেকে রিইউনিয়নের কার্ডটা এসেছে। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছিলাম ভালো কিছুই আসবে, কারণ রিডিং করতে করতে ইউনিভার্সের বার্তাটা পেতে পেতে অটোমেটিক্যালি রিডিং ছাড়াও কিছু উত্তর দিয়ে দেওয়া যায়। দেখেছেন খুব সুন্দর কার্ড এসেছে, রিইউনিয়ন, রিইউনিয়ন চাইছেন এবং দিনরাত ভাবছে। আমি বলেছিলাম দ্য চ্যারিয়টের কার্ড এসছে, তিনি আপনার কাছে এগোতে চাইছেন। দেখুন দিনরাত কালকে আপনার কথাই কিন্তু ভেবেছে এবং নিজেকে শান্ত রাখার চেষ্টা করেছে, নিজেকে শান্ত রাখতে চেষ্টা করেছে। এবং এখানে যে ধ্যান, এখানে কার্ডের তো সবসময় সব মিনিং একই হয় না, এখানের কার্ডের মিনিং আসছে উনি কোথাও না কোথাও, এখানে দেখাচ্ছে মেডিটেশন, আর ট্যারোটের সঙ্গে যদি এটাকে কানেক্ট করেন তাহলে কি আসবে, উনি কোথাও না কোথাও আপনার জন্য ক্রিয়া করতে গেছেন, তন্ত্র মন্ত্র ক্রিয়া বা পুজো অর্চনা। দেখুন এখানে মানুষরা ধ্যানমগ্ন অবস্থায়, ধ্যান শব্দের অর্থটা কি বা ধ্যানের ব্যাপারটা কি আসছে, তার মানে এখানে যদি একটুখানি কানেক্ট করে নেন তখনই অটোমেটিক্যালি পুজো আর্চা, পুজো করা, হোম যজ্ঞ করা বা পুজো দিতে যাওয়া সবটাই। আর তারপরের কার্ডটা দেখুন, হোল্ডিং ব্যাক, কারণ উনি চান আপনি তার জীবনে ফিরে যান, ঠিক আছে? কারণ এখানে দেখাচ্ছে নেগলেক্ট, দেখতে পাচ্ছেন নেগলেক্ট। কারণ আমি বলেছিলাম না ওখানে ট্যারোতে রিডিং করতে করতে যে থার্ড পার্টির জন্য, যে পরিবারের জন্য আপনাকে ছেড়ে দিয়েছে, সেই থার্ড পার্টির কাছে, সেই পরিবারের কাছে, সেই যাদের জন্য আপনাকে ছেড়েছে তাদের কাছ থেকে আপনার পার্টনার অবহেলিত হচ্ছে। বলেছিলাম যে তাদের সাথে আপনার পার্টনার সুখী নয়, স্যাটিসফাইড নয়, যে থার্ড পার্টির সঙ্গে আছে তার সঙ্গে স্যাটিসফাইড নয়, যে পরিবারের জন্য আপনাকে ছেড়ে দিয়েছে সেই পরিবারের কাছে হ্যাপি না। দেখেছেন এখানে সেই কার্ডটাই এসেছে, তার কাছে আপনার পার্টনার এখন অবহেলিত হচ্ছে। আবার আমি কার্ডটা নিতে চাইছিলাম না, ভিডিওটা শেষ করতে চাইছিলাম, আবার চলে আসলো সোলটাই। আপনার পার্টনার আপনাকেই মন থেকে ভালোবাসে, সে এখন ফিল করতে পেরেছে যে যাদের কথা শুনে আপনাকে অবহেলা করেছে, যাদের কথা শুনে সে ডিভোর্স নিয়েছে, যাদের কথা শুনে ডিভোর্স কেস চলছে, যাদের কথা শুনে আজ নো কন্ট্যাক্ট সিচুয়েশান, তারা আপনার পার্টনারের জীবনের বারোটা বাজিয়ে দিয়েছে, ফিল করতে পেরেছে। তাই 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।